গাইস দেখেন আমরা এখন আম খেতে আসছি, আমাদের ভাই brother fan.
Hello hi WhatsApp guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের গাইস? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। গাইস আমিও আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ অনেক ভালো আছি। গাইস আজকে মূলত আমাদের ভাই ব্রাদার টিম নিয়ে আম খেতে যাচ্ছি। গাইস আপনারা সাথেই থাকেন। গাইস দেখেন আমার ছোট ভাই, তিনি আম চুরি করার জন্য গাছে উঠে যাচ্ছে। গাইস তিনি চুরির মধ্যে অনেক এক্সপার্ট। আপনারা দেখেন কিভাবে তিনি অনেক আগার গাছ থেকে কিভাবে দেখেন আমটা পেরে দিচ্ছে। আমি আমার ছোট ভাইকে বলতেছি আম সেই ব্যাপার, কারণ অতটুকু উঁচুতে পড়ে গেলে আম খাওয়ার স্বাদ একবার মিটে যাবে। এই জন্য তাকে বলতেছি সেফটি নিয়ে আম পার।
দে মেল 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 আমাতে মেল।
দেখেন আমার ছোট ভাই আমার হাতেই ছুঁড়ে মেললো আমটি, আমি ক্যাচ ধরে ফেললাম। আমার ছোট ভাই সে এখন আম পাড়া শুরু করে দিয়েছে। দেখেন তিনি একটার পর একটা ক্যাচ মেলতেছে, মনে হচ্ছে যে সে উপর থেকে চাক্কা চাক্কি শুরু করছে। গাইস দেখেন সে একটা ট্যালেন্টের মাল। গাইস আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন গাইস আমার শরীরে মেললে মারছে আম, আমার চোখে কষের ছিঁড়ে আসছে।
চোখ বেড়াই।
দেখেন আমার ছোট ভাই একটার পর একটা আম ছুঁড়ে মেলতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে গাইস। আর একজন নিচে ক্যাচ ধরতে ধরতে হতাশ, কারণ একটার পরে একটা ছোট ভাই মেলতেই আছে।
আর ভালো লাগতো না, আর ভালো লাগতো না। নাম নাম নাম।
এখন আমাদের আম পাড়ার পর্ব শেষ। এখন আমাদের ভাই বাদার টিমেরা আম কাটার জন্য প্রস্তুতি নিতেছে। দেখেন আমাদের ছোট ভাই আম ছোলাইতে শুরু করছে। গাইস আমাদের ছোট ভাই বলতেছে এই ভিডিও চলতে না, তারপরে শরম করে। দেখেন আমাদের আম কাটার পর্ব মোটামুটি শেষ। এখন আমাদের জৈব সার এবং রাসায়নিক সার ছিটাই দিতেছে যাতে আমগুলো অনেক টেস্টি হয়। দেখেন গাইস আসলে বুঝছেন আমগুলো খাইতে আমার অনেক ভালো লাগছে এবং টেস্টি লাগছে। আসলে গাইস বুঝছেন অনেক টেস্টি হয়েছে, সেই মজা লাগছে। আর চুরি করার আম তো লেগা আর সেই ফিলিংস আইছে। দেখেন সবাই চিল করতেছে এবং আম ছানা খাইতেছে। গাইস আম ছানাটি আসলে অনেক টেস্টি হয়েছে। দেখেন গাইস যারা যারা আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে আসছেন তাদের কাছে আমার একটাই চাওয়া, গাইস আপনাদের ছোট ভাই হিসাবে প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবেন। গাইস সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।